বিএসএফ হাঁটার জায়গা। ঠিক আছে বন্ধুরা, অনেক রিস্ক নিয়ে আপনাদের ভিডিওটি দেখাচ্ছি। যাই হোক বন্ধুরা, পুরো এই যে কাঁটাতার হাত দিয়ে ছুঁইলাম, বিএসএফ আসতে পারে, কাঁটাতার ছুঁয়ে এই যে একেবারে কাঁটাতারের ওপরে চলে এসেছে। ওই পারে india দেখা যাচ্ছে, india কাঁটাতারের ভিতর দিয়ে দেখাচ্ছি আপনাদের। আমরা একেবারে কাঁটাতারের কাছাকাছি চলে যাচ্ছি, দেখি কত দূর যাইতে পারি। খুব নিকটে চলে এসেছি কাঁটাতারের। কতটা রিস্ক নিলে এরকম করা যায়, শুধু আপনাদের ভিডিওটা দেখাবো বলে।
আর সামনে না যাই নাকি?
হ্যাঁ কি রে ভাই, এই যে অদূরে, আমার এখান থেকে দশ হাত দূরে কাঁটাতার, সেই কাঁটাতারের কাছাকাছি আমি চলে এসেছি শুধু আপনাদের একেবারে বর্ডারটা কাছে থেকে দেখানোর জন্য। আশা করি আমি অনেকটা রিস্ক নিয়ে এসেছি। আমার এখান থেকে দশ ফিট পনেরো ফিট দূরে হবে কাঁটাতারটি, একদম কাছাকাছি,
কাটা তার সীমান্তবর্তী বর্ডারের
একদম কাছে চলে এসেছি বন্ধুরা। আমার এখান থেকে পাঁচ ফিটও নয়, একদম কাছে চলে এসেছি। সায়ক তো একেবারে কাছে চলে গিয়েছে, একেবারে এই যে আমার হাতের ওপরেই কাঁটাতার, আর যাই না। আপনারা দেখতে পাচ্ছেন একদম কাঁটাতারের একেবারে কাছাকাছি চলে এসেছি।
দেখতে পাচ্ছেন বর্ডার, পিছনে দেখতে পাচ্ছেন বর্ডার,
যাই হোক বন্ধুরা, পুরো এই যে কাঁটাতার হাত দিয়ে ছুঁইলাম, বিএসএফ আসতে পারে, কাঁটাতার ছুঁয়ে এই যে একেবারে কাঁটাতারের ওপরে চলে এসেছে। ওই পারে india দেখা যাচ্ছে, india কাঁটাতারের ভিতর দিয়ে দেখাচ্ছি আপনাদের।
দেখতে পাচ্ছেন কাঁটাতার, এই যে এই রাস্তা, রাস্তার উপরে কাঁটাতার,
বেঁচে ফাটার জায়গা। ঠিক আছে বন্ধুরা, অনেক রিস্ক নিয়ে আপনাদের ভিডিওটি দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সেই সঙ্গে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
পিছনেই হচ্ছে কাঁটাতার।